Hello, আসসালামু আলাইকুম, welcome to Roaming with Riaz. আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরো জুন। আজকে আবার আমরা যাচ্ছি মালদ্বীপের দিকে, যেটা আমি আগের বারের আমার আগের ব্লগে আমি বলেছিলাম যে আরেকটা প্ল্যান ছিল আমাদের এবার মালদ্বীপে যাওয়ার জন্য। তো এই মালদ্বীপের ট্রিপটাই আসলে ছিল হচ্ছে এপ্রিলের দিকে, কিন্তু আমার আব্বু হঠাৎ করে অসুস্থ হয়ে যায় তখন, তো এই কারণে আসলে ওই সময় যাওয়ার প্ল্যানটা হয় নাই। এই যে আমার ফ্যামিলিও আছে আমার সাথে। তো খুবই কম সময় কম, আমরা এখন একটু লাউঞ্জের দিকে যাব। তো আগের বার আমরা গিয়েছিলাম হচ্ছে ইউসিবি লাউঞ্জে, এবার আজকে যাচ্ছি আমার সিটি ব্যাংকের যে ক্রেডিট কার্ডের এগেনস্টে যে লাউঞ্জটা, সেই সিটি ব্যাংকের লাউঞ্জের দিকে যাব আমরা। একটু খুঁজে দেখার চেষ্টা করি। এক্সকিউজ মি ভাই, সিটি ব্যাংকের লাউঞ্জটা কোন দিকে? ওই দিকে। Thank you. এই তো এখন সিটি ব্যাংকের লাউঞ্জের দিকে যাচ্ছি। খুবই সময় কম, দশ মিনিটের মধ্যখানে হালকা একটু খেয়ে রওনা হয়ে যাবো আমরা। এটা না, না, সিটি ব্যাংকের এখানে দুইটা, এটা হচ্ছে একটা, এই যে পেছনে যেটাতে আমার ওয়াইফ একবার চলে গিয়েছিল, আরেকটা হচ্ছে এটা, ওইটা যেটা আগেরটা ওটা হচ্ছে প্লাটিনাম। না ভাই, আমি প্লাটিনামের কার্ডের হোল্ডার না, আমি গোল্ড কার্ড হোল্ডার। সো এই তো এটা হচ্ছে সিটি ব্যাংকের কার্ডের। আচ্ছা, যে একদমই সময় ছিল না, ওখানে ইউএস বাংলার লোক গিয়ে খুবই তাড়া দিল, বললো যে একদম সময় নাই। তো এখানে দৌড়ে চলে আসছি। এখন এই তো বোর্ডিংটা আমরা শেষ করবো, এখানে তাড়াতাড়ি করে সবাই সবকিছু জমা দিচ্ছে। বোর্ডিংটা করেই আমরা প্লেনের দিকে যাবো আর কি, ওই রাস্তা দিয়ে আসছি। সেম থিং, আমরা প্লেনে উঠছি আর কি, এখন বোর্ডিং এর দিকে যাচ্ছি। সো বোর্ডিং হয়ে গেলে ট্রেনের ভেতরেই চলে আসছি। এখন আমরা আমাদের সিটটা খোঁজার চেষ্টা করতেছি। Hello, thank you. So আমাদেরটা এবার একটু পেছনের দিকে পড়েছে। মালদ্বীপে, থাইল্যান্ডে যখন গিয়েছিলাম তখন অনেকটাই সামনের দিকে ছিল আর কি। তো যাই হোক, সিটটা পেয়ে গেলেই হয়। আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্ট পৌঁছে গিয়েছি, ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, খুব সুন্দরভাবে আমরা ল্যান্ড করছি। এখন আমরা আস্তে আস্তে এয়ারপোর্টের ভেতরের দিকে যাব। যাচ্ছি। এই যেটা আমাকে দেখালো যে এই ব্লু লাইনের ভিতর দিয়ে চলতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। আমি বাইরে চলে গিয়েছিলাম। তো এখন আমরা আসলে ইমিগ্রেশনের দিকে যাব। লাগেজ তো চলে গিয়েছে, আমার ফ্যামিলি আছে পেছনে, ওই যে ওখানে। লাইন দিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে ওই যে সামনে দিয়ে অ্যারাইভাল যেখানে, আর এটা দিয়ে সবাই দেখলাম যে ভিতরে ঢুকে যাচ্ছে আর কি। এই তো আমরা ভ্যালেনা এয়ারপোর্টের ভিতরে আছি। এখানে মালদ্বীপের পাসপোর্ট অনেক ভিড়, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। এই যে আমরা লাইনে দাঁড়াইছি, একজন আমাদেরকে এখানেরই এয়ারপোর্টের একজন বললো যে এই লাইন দিয়ে গেলেই হবে। এখানে অনেক কান্ট্রির মানুষজন আছে, তারা যাচ্ছে। যতটুকু আমি জানি যে আপনার মালদ্বীপের ইমিগ্রেশন পলিসি খুবই ইজি। বেল্টে আসলাম আমাদের লাগেজ নেওয়ার জন্য। একটা আসছে, আরেকটার জন্য ওয়েট করতে হবে I guess. ও না, আরেকটাও আছে। So here is one.
And another. আমাদের ইমিগ্রেশন কমপ্লিট, খুবই স্মুথ ইমিগ্রেশন প্রসেস ছিল। এখানে ইমিগ্রেশনের জন্য শুধু আপনার যে হোটেলগুলোতে বুকিং করেছেন, বুকিংয়ের কপি, আপনাকে একটা ইমোগা ফর্ম ফিল আপ করতে হয় আসার আগে। ওই ইমোগা ফর্মের যে কিউআর কোড এইটা, আর হচ্ছে আপনার return, not this way, yeah this way, so ইমোগার Q R code আর হচ্ছে আপনার রিটার্ন যে এয়ার টিকিট, এই কয়টা দিলেই আপনার ইমিগ্রেশন কমপ্লিট। এরপর জাস্ট আপনি আসবেন বেল্টে, আপনার লাগেজগুলো কালেক্ট করবেন অ্যান্ড that's it, ডান। খুবই স্মুথ। ওখানে লাইন অনেক বড় ছিল, এছাড়া তেমন ঝামেলার কোনো কিছু ছিল না। এই যে এখানে অনেকেই দাঁড়ায় থাকে আপনাদের জন্য লিফলেটস নিয়ে যে রিসিভ করার জন্য। আমি যাচ্ছি হচ্ছে আইকম ম্যারিনার ট্রান্সফারে। ওই যে হচ্ছে আইকম ম্যারিনার ট্রান্সফারের যে ব্লু I লেখা, এটাই হচ্ছে ওই সেন্টারটা। ব্যাংক অফ এশিয়া মালদ্বীপস, এদের এখান থেকে আপনি মানি এক্সচেঞ্জ করতে পারবেন। এই তো দশ মিনিটের মতো হয়েছে আমি এখানে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের আইকন মেরিনার রিসেপশনের এখানে এখানে একটু ঝামেলা হয়েছে, বলতেছে আমার রিজার্ভেশনটা নাকি আজকের জন্য পাচ্ছে না, বাট আমার যে ট্রাভেল এজেন্সি ওনারা বিষয়টা একটু দেখছে। এখনো বুঝতে পারছি না আসলে প্রবলেমটা কতটুকু বড়, দেখি, hoping for the best. But সবাই আসলে ওই যে সোজা যেখান থেকে আমি ক্যামেরা দেখাচ্ছি ওদিক থেকে আসতেছে, সোজা এসে এই দিক থেকে মানে ডান দিক দিয়ে সোজা চলে যাচ্ছে। সোজা গেলেই বোঝা যাচ্ছে যে বাইরে আসলে বোট বা সমুদ্র যে ওখানেই আর কি ট্রান্সফার্স গুলো থাকে। এখানে কিছু ছোটখাটো দোকান আছে, হ্যাঁ, তো খুবই ছোট এবং খুব মানে একেবারে যে গোছানো একটা এয়ারপোর্ট এরকম না, মোটামুটি একটা এয়ারপোর্ট। মনে হচ্ছে যে আমাদের প্রবলেমটা সর্ট আউট হয়েছে। হঠাৎ করেই আইকন ম্যারিনার যে ট্রান্সফার, তারা বলল যে আসেন আসেন, আমাদের স্পিড বোট রেডি। তো I think যে মিসকনফিউশনটা ছিল এটা ঠিক হয়ে গেছে। এই যে আমরা সোজা যে রাস্তাটা আমি একটু আগে দেখিয়েছিলাম, এটা দিয়ে আমরা সোজা বের হয়ে গেলাম এবং আমরা এখন এয়ারপোর্ট থেকে একদম বের হয়ে গেছি। Wow, look at the view, awesome, wow wow.
What a view! এই ফাইনালি আমরা মালদ্বীপ চলে আসছি। দেখেন সেই emerald colour water, main road এটা মেবি। সবাই আইকম ম্যারিনার যে ট্রান্সফারের বোটগুলো আছে এটা দিয়ে এটাতে উঠছে তারা। যে আমরা যাচ্ছি, অনলি এটা মালদ্বীপে পসিবল। এত সুন্দর পানি, ওই যে দূরে কিছু বোট দাঁড়ায় আছে। মাম্মা মাম্মা হাই দাও, হ্যাপি। এখানে তো গরম বোঝাই যাচ্ছে না। ওয়াও, কোন বাংলাদেশের গরম থেকে আসছি আর এখানে একদম ঠান্ডা বাতাস, মানে চোখটা ভরে যাচ্ছে মানে এই ভিউটা দেখে, এত সুন্দর, মাশাআল্লাহ। আমরা আইকম ম্যারিনার বোটে উঠে গেছি, স্পিড বোট। ওই যে ওখানে তারা ব্যাগ জমা নেয়, ব্যাগ জমা নিলে এই যে এদিক থেকে এসে এরকম ঘুরে আপনাকে এই গেটটা দিয়ে ঢুকতে হবে। তো এখানে এখানে আসো। তো আমরা এই কোনাতে বসি। ফাইনালি আমরা আমাদের যে আইকমের স্পিড বোট ওটাতে বসে গেছি। এই যে সে জিদ করছে যে সে নাকি উইন্ডো সিটেই বসবে, সমস্যা নেই, একটু পরে ধাক্কা দিয়ে সরাই দেবো। তো এখন আরো এক ঘন্টার মতো লাগবে আমাদের মাফুশি যেতে। আসলে হয় কি, ব্লগিং এ অনেক প্ল্যান থাকে যে এইভাবে ব্লগ করবো, ওভাবে ব্লগ করবো, বাট প্লেন থেকে নামার পরে এত তাড়াহুড়া থাকে, আসলে সব প্ল্যান মতো করা পসিবল হয় না। এই মোবাইল হাত দিয়ে ধরে আছি, সাথে গিম্বল আছে, বাট ওটা ইউজ করার টাইমই পাচ্ছি না। তো ইনশাল্লাহ মাফুশিতে যাওয়ার পরে একটু যখন সময় পাবো, একটু রিল্যাক্স হবো, তখন মেবি আর একটু সুন্দর করে ব্লগ করার চেষ্টা করব। আর এমনিতেই নতুন, তো অনেক মিস্টেক্স ব্লগের মধ্যে থাকবে। আসলে এটা আমি ব্লগগুলো আমি প্রফেশনালি মনে করে করি না, আমি তো এমনিতেই কোথাও গেলে তো আমাদের একটা মেমোরি থাকতোই, তো ওই মেমোরিটাই ব্লগের মতো করে রেখে দিই, কথাও থাকে, তাহলে মেমোরিটা আরেকটু বেশি আহ কি বলে প্রাণবন্ত লাগবে, সেই জন্যই করি আর কি। তো কোনো মিস্টেক্স থাকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। Thank you. ছেড়ে দিয়েছে আমাদের স্পিড বোট, ওই যে দেখ, wow, is jumping like crazy. Wow.
স্পিড বোট একদম লাফাতে লাফাতে যাচ্ছে। এই যে পানি লাফাতে লাফাতে যাচ্ছে, অনেক স্পিডে কিন্তু স্পিড বোটটা চলছে। তো মাফুশির জন্য আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে। যতদূর জানি যে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে এয়ারপোর্ট থেকে মাফুশি যেতে। স্পিড বোট ছাড়ার ঠিক দুই থেকে তিন মিনিটের মাথায় আমরা I think মালে সিটিতে চলে আসি। এটাই তাদের রুট থাকে। মালে সিটিতে এসে মনে হয় পাঁচ মিনিটের মতো এই স্পিডটা স্পিড বোটটা ওয়েট করে, দেন আবার এখান থেকে পাঁচ মিনিটের মাথায় স্টার্ট করে তখন মাফুশির দিকে চলে যায় আর কি। তো এই যে মালের সিটি এক কোণা থেকে আসলে তেমন একটা বোঝা যাচ্ছে না, বাট স্পিড বোট যে পাঁচ মিনিট আসছে এটা মারাত্মক একটা এক্সপিরিয়েন্স ছিল। কি বলো মাম্মা, কেমন ছিল স্পিড বোটের ইয়েটা? অনেক ফান। হুলহুমালে থেকে আবার আমাদের স্পিড বোট জার্নিটা শুরু হয়ে গেছে। এই জাম্পটা দেখলেই বুঝবেন, আমার হাতে যদিও একটা আছে স্টেবিলাইজার, বাট এর পরেও আসলে এই বাম্পগুলা আসলে কভার করা মুশকিল হচ্ছে, কারণ বোটটা সামটাইম মনে হচ্ছে যে পাঁচ হাত উপরে উঠতেছে, এরপর আবার নিচে নেমে যাচ্ছে। তো এটা খুবই নাইস একটা এক্সপেরিয়েন্স, অ্যাডভেঞ্চার। আসলে এরকম এরকম এক্সপিরিয়েন্স এর আগে কখনো করা হয়নি। ধরে রাখতে হইতেছে, ভালোই আছাড় খাচ্ছি। কেমন আবার স্পিড ছেড়ে দিয়েছে। তো আজকে আমাদের মালদ্বীপের প্রথম দিন। তো আমরা এখানে মালদ্বীপে এসেছি বেসিক্যালি ছয় রাত সাত দিনের জন্য। আজকে রবিবার, আমরা ব্যাক করব বাংলাদেশে, আল্লাহ সব ঠিক থাকলে আবার একুশ শনিবার আমরা ব্যাক করবো। তো প্ল্যান হচ্ছে আমরা ফার্স্ট তিন দিন থাকবো Maafushi Island. Maafushi আইল্যান্ডের প্রথম দুই রাত থাকবো আমরা আইকন ম্যারিনা হোটেলে, আর বাকি একদিন থাকবো হচ্ছে আপনার অ্যারিনা বিচ হোটেল। আর ওখানে তিন দিন মাফুশিতে শেষ হয়ে গেলে এরপর দুই দিনের জন্য আমরা যাবো যে প্রাইভেট আইল্যান্ড, খুবই পপুলার সানশিয়াম ওডোভেলি, ওইটার ওয়াটার ভিলাতে টু নাইট স্টে করবো আলহামদুলিল্লাহ, যদি সব ঠিক থাকে। আর সানশিয়ামে দুই রাত থাকার পর আমরা চলে যাব হুলহুমালে সিটি, ওখানে থাকবো রিকাল বিচি, ওটাই হবে আমাদের লাস্ট নাইট। আর এরপর দিন মানে একুশ তারিখ শনিবার আমরা বাংলাদেশ ব্যাক করব। তো এই সময়টুকুতে আমি বিভিন্ন সময় মালদ্বীপের বলেন বা প্রাইভেট আইল্যান্ড, এই সবগুলো জিনিস আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো এক্সপ্লেইন করার জন্য। যে বাম্পি, বাপরে বাপ। Hello, feeling good. আর দেখছি খুব সুন্দর একটা, কিন্তু খুব বাম্পি একটা এক্সপিরিয়েন্স, মজা লাগছে। তোমার কেমন লাগছে?